আচ্ছা দিদি, শুরু বলি তাহলে, শুরু করি।
হ্যাঁ শুরু।
হ্যাঁ, এটা হচ্ছে মহিলা শিল্পী হিসাবে আপনার হাতে খড়িটা কিভাবে একটু যদি বলেন।
হ্যাঁ না আমার হয়েছে।
হ্যাঁ, শুরু তুমি বলো।
হ্যাঁ, কুমোরটুলি মালা পাল।
হ্যাঁ।
তো এবছরের সব থেকে ভালো খবর দিচ্ছি, আমি এশিয়ান পেন্টস নিলাম। হ্যাঁ, 13 বছর লড়ছিলাম, এবছর পেলাম এশিয়ান পেইন্টস।
আচ্ছা।
আর আমার জার্নিটা হচ্ছে, আমার যখন 14 বছর বয়স তখন আমি দোকানে একটু একটু করে এখানে কাজে এসেছিলাম। তখন আমাকে এখানকার লোকেরা বলছিল মেয়েরা কাজ করতে পারবে না, আমার বাবাও বলেছিল। তা আমি জিজ্ঞেস করেছিলাম কেন, বলছে এখানে লেবাররা কাজ করে, এখানে ঘরের মেয়েরা কাজ করবে। সালটা ছিল 85, 85-এ আমার বাবা মারা যায়। 86-এ সরকার থেকে আমাকে নিয়ে চলে যায় দিল্লি হ্যান্ডিক্যাপ মিউজিয়ামের ভেতরে।
আচ্ছা।
তা ওখানে আমি 6 মাসে ভালো করে কাজ শিখে কালার স্কুল থেকে কালার কাজ করে আমি কুমারী মালা থেকে শিল্পী মালা পাল হয়ে এখানে এলাম কুমোরটুলিতে। এটাই হচ্ছে আমার ছোটোবেলার জার্নি, অনেকটা জার্নি করে। আর এখন এই মুহূর্তে আনন্দের মধ্যেও রয়েছি, এশিয়ান পেইন্টস পেয়েছি।
হুম।
আবার আমার নিজের একটা মালাপালের পাঠশালা, একটা স্কুল আছে আর্টের, সেই স্কুলটাও চলছে। এখন তুমি দেখবে যে আমার স্টুডেন্টরা কাজ করছে সব।
হ্যাঁ, নিশ্চয়ই যাবো এখান থেকে হয়ে।
হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্টরা কাজ করছে। আর মানে মোটামুটি আমি যে যতগুলো ঠাকুরের আমার দরকার, ইউক্রেন, ইটালি, হ্যাঁ, ইউএসএ যে ঠাকুরগুলো আমি আগে পাঠিয়ে দিয়েছি, কিন্তু এখন আমাদের এই দেশের মধ্যে এই কটা ঠাকুর আছে।
হুম।
আর বেশিরভাগ আছে বেলুড়ের থিমটা করছি খুব মন দিয়ে, এই একটা ভালো কাজ করছি।
হুম। আচ্ছা। আচ্ছা।
আর যে ছোটো মিনিচার দুর্গাগুলো দেখছো, সব যত থিম আছে তার নিচেই পুজো হবে।
হুম। আচ্ছা, ঠিক আছে।
হুম
পরে তুমি কাজ করতে করতে বলতে পারো, অসুবিধা নেই, তুমি কাজ করো, আমি প্রশ্ন করছি।
হুম। হ্যাঁ, আর একটুখানি নাও তাড়াতাড়ি।
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে তোমাদের প্রতিমা তৈরি করা কাজটা কিভাবে শুরু হয়?
বৈশাখ মাস থেকে শুরু হয়ে যায় প্রতিমা করার কাজ, কাঠ বাঁশ দড়ি এনে কাজ যেরকম শুরু হয় সেরকম শুরু হয়ে যায়।
আচ্ছা।
তারপর আমাদের পয়লা বৈশাখ থেকে অর্ডার হতে আরম্ভ হয়ে যায়।
আচ্ছা, মানে বৈশাখ থেকে একদম এটা মোটামুটি চলবে কালী পুজো পর্যন্ত, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে ঝুলন জন্মাষ্টমী হলে বুঝতে পারবে যে কতগুলো ঠাকুর বায়না হবে, তারপর আর হবে না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, বলছি প্রান্তিক বয়সে তরুণদের মতো পরিশ্রম তো আপনি করেনই, তো এখানে সৃজনের প্রেরণা কোথা থেকে পাচ্ছেন?
হ্যাঁ, আমি প্রেরণা আমার নিজের থেকেই পেয়ে গেছি, কারণ তুমি তো নিশ্চয়ই আমার স্টুডিওতে দেখেছো যে কত প্রাইজ আমার, এখানে শেষ করতে পারবে না।
একদম, একদম, একদম। একদম।
একের পর এক প্রাইজ, একের পর এক টিভি সেন্টারে কাজ করা, একের পর এক স্কুল চালানো, এইসব নিয়েই নিজেকে টাইমটাকে কাটিয়ে দিতে চাইছি।
হুম।
আর আমার একটু ন্যাশনাল অ্যাওয়ার্ড লড়ছি আমি, যদি আমি ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পাই, একটা গরিব মানুষদের জন্য একটা স্কুল করতে চাই, ব্যাস, এই বার্তা দিচ্ছি।
হুম। নিশ্চয়ই, নিশ্চয়ই।
কুমোরটুলি মালা পাল, আপনাদের সকলের মালা পাল।
নিশ্চয়ই, একদম। আচ্ছা, বলছি এই যে তোমার কাজের যে করছো, তো বর্ষাকালে তো সমস্যা হয়, তো
হ্যাঁ, বর্ষাকালে সমস্যা হলেও সে আমাকে তো ঠাকুর যখন অর্ডার নিয়েছি, বর্ষাকালে এমনিকাল কিচ্ছু দেখবে না, সেটা দিতেই হবে।
আচ্ছা, তো সেই যে মানে যেই সমস্যাগুলো হয়, তো তার জন্য সরকার থেকে কোনো সাহায্য কি পাও?
না, কোনো সাহায্য নেই, না ওইসব দেখেনি।
আচ্ছা, তোমরা কি কখনো আবেদন করেছো সরকারের কাছে যে আমাদের বর্ষাকালে এরকম সমস্যা হচ্ছে, কিছু সাহায্য করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, ওইসব বলেছি, একটা করে প্লাস্টিক দিয়ে দেয়, ব্যাস হয়ে গেল, ওটাই হচ্ছে অনুদান, ব্যাস। আর
আচ্ছা, বর্তমানে থিম শিল্পীদের রমরমা তো হচ্ছে, রাজনীতিও শুরু হয়েছে। এখানে কি কোনো সে নিয়ে রাজনীতি কি চলে?
হ্যাঁ, না,
থিম থিম চলে না তো? আচ্ছা, সাবেকি ঠাকুরের পাশাপাশি থিম পুজো।
আমি সাবিকি ঠাকুরটা নিয়ে বেশি কাজ করি, এখানে দেখলে বুঝতে পারছো।
হ্যাঁ, একদম, একদম।
এত সুন্দর একটা ছোট সাবিকি মুখ দিয়ে এখানে ঠাকুর তুমি মালাপালের দোকানেই পাবে, রাস্তায় পাবে না কেন, এত সুন্দর মুখগুলো হবে না।
একদম। হ্যাঁ, তো সাবেকি ঠাকুরের পাশাপাশি থিম পুজো তো প্রতিমা তৈরি হয় কুমোরটুলিতে, কিন্তু কোন ঘরানা আপনার পছন্দের?
হুম। আমার এই যে এখন যে দেখছো বাঁশপাতার চোখটা, এইগুলো পছন্দ,
আচ্ছা।
সনাতনী রূপ।
আচ্ছা, তো ফাইবার বা থার্মোকলের মতো তো নতুন উপকরণ ব্যবহার তো করা হয় মাটির প্রতিমা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি কোনো খারাপ দিকে কি যাচ্ছে নাকি এটা?
খারাপ দিকে গিয়েছিল, আমরা থানায় গিয়ে থানা ঘেরাও করে এই বছরটার মতো চালিয়ে নিয়েছি। পরের বছর কী হবে থার্মোকলটা আমরা বুঝতে পারছি না। এবার থার্মোকল না হলে দুর্গা ঠাকুর পুজোও হবে না, সাজও হবে না।
আচ্ছা। আর সাম্প্রতিককালে ধরো দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে জানানো হয়েছে যে এই বছর প্লাস্টিক আর থার্মোকলে ঠাকুরের অঙ্গসজ্জায় ব্যবহার করা যাবে না।
হুম হুম।
তো প্রভাব তো পড়ছে, তো এর পরের বছর থেকে কি করবে সেটা নিয়ে কি কিছু কি ভাবছো?
না, এখনো ভাবনা চিন্তা হয়নি।
তো যদি ধরো করতে না দেয় তখন তোমরা কি করবে?
অন্য বিকল্প ব্যবস্থা করবো।
আচ্ছা। আচ্ছা, তো তোমরা তো প্রতিমা বিদেশেও তো পাঠাও, তো নতুন প্রজন্ম কি এই শিল্পে আসতে চাইছে?
হুম, আসছে, কিছু কিছু আসছে।
তাদের মধ্যে আগ্রহ কতটা, মানে তারা কি ধরে রাখতে পারছে এটা করতে নাকি মাঝপথে?
আমি এখন চাইছি যে ওই স্কুলটা করছে ওরা ভালো করে কাজ শিখছে, ওরা কতটা কি ধরে রাখবে সেটা তাদের ব্যাপার।
আচ্ছা, একদম। আ তো বিগত বছরের ন্যায় এবছরও কি কুমোরটুলিতে কোনো পরিবর্তন হয়েছে বলে আপনি মনে করছেন?
না, কিচ্ছু পরিবর্তন হয়নি, একই আছে।
আচ্ছা। কুমোরটুলিকে নিয়ে আপনার জীবনে কোনো স্মরণীয় ঘটনা কিছু?
কুমোরটুলি আমার দেবদেবীর মন্দির, কুমোরটুলিকে আমি ভালোবাসি, আমার মৃৎশিল্পীকে আমি ভালোবাসি, কুমোরটুলি এইভাবেই চলবে।
আচ্ছা। আর আচ্ছা, কাঁচামালের দাম বৃদ্ধির ফলে কী প্রভাব পড়ছে?
একটু দামটা বেশিতে কিনতে হচ্ছে, কিচ্ছু করার নেই, করতেই হবে।
এবং সরকারিভাবে কোনো ভর্তুকি ঋণ কিছু পান না তো?
না না না,
আচ্ছা। প্রতিমা তৈরিতে সিজন ছাড়া সমগ্র বছরের জীবিকা নির্বাহ করেন এবং প্রতিমা বিক্রি তো চলতেই থাকে।
আমাদের সারা বছর কাজ আছে, সারা বছর কাজ হয় আমাদের।
তো ন্যায্য দাম কি আপনারা পান?
হ্যাঁ, পাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
আর করো না, আর করো না, হয়ে গেছে, 5 মিনিট বলে হয়ে গেছে।
শেষের শেষের একটা এক দুটো আছে, যেটা হচ্ছে যে শেষ প্রশ্ন হচ্ছে যে শিল্পী হিসেবে ভবিষ্যৎ প্রজন্মকে আপনি ঠিক কী বার্তা দিতে চাইবেন?
হ্যাঁ, আমি মৃৎশিল্পী, আমার মতো মৃৎশিল্পী যেন আরও ঘরে ঘরে মালাপাল তৈরি হয়।
একদম।
এই ঘরে অ্যাপয়েন্টমেন্ট করা থাকে তবে কেউ ঢুকতে পারে এখানে।
আর ভবিষ্যতে আপনি কুমোরটুলিকে কিভাবে দেখতে চাইবেন? কেননা অনেক উত্থান পতনের সাক্ষী তো আপনি রয়েছেন, বহু বছর ধরে যেহেতু রয়েছেন।
কুমোরটুলিকে দেবদেবী মন্দির আমি ভেবে নিয়েছি, দেবদেবীর মন্দিরের মতনই দেখতে চাই।
হুম। আরেকটা যেটা এখনকার প্রশ্ন যে এখন যেহেতু সবাই ক্যামেরা হাতে ঢুকে পড়ছে, মানে কোনো পারমিশন ছাড়াই ছবি তুলছে, এতে আপনাদের কতটা সমস্যা হচ্ছে?
হুম হুম। আমাদের সমস্যা হলেও কিছু করার নেই, গণ্ডগোল হচ্ছে মাঝে মাঝে, থামছে মাঝে মাঝে।
তো আপনারা এটা বন্ধ করার জন্য কিছু কি উদ্যোগ নিচ্ছেন যে এটা?
না, আমাদের অত সময় নেই হাতে, তাহলে আমাদের আর কাজগুলো উঠবে না।
আচ্ছা।